Hello everybody and welcome back to the channel. আর আমি oindrila আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা নতুন কুকিং ভিডিও নিয়ে। তো আজ যে রেসিপিটা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি সেটা কিন্তু মানে একদম মাউথ ওয়াটারিং একটা রেসিপি। তো দেখো এখন প্রচণ্ড গরম পড়েছে, সবসময় বাইরে বেরিয়ে খাবার কিনে আনাও সম্ভব না, আর সেই কারণেই আমি চেষ্টা করেছি ঘরে বসেই তোমাদেরকে একটা দারুণ জিনিস প্রেজেন্ট করতে। তো যাই হোক, দেখো আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এগ ডেভিল। আর এটা বানানোর জন্য দেখো আমি এরকমভাবে ডিমগুলোকে সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি, আর কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে ডিমের হাফ অংশ ইউজ করেছি, আর তোমরা চাইলে কিন্তু ডিমের 1/4 অংশ ইউজ করতে পারো। আর এখানে দেখো একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে সেই তেলে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে তুলে রেখে সেই তেলের মধ্যেই একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা কিছুটা রসুন, আর দিয়ে দেব একটু গ্রেট করে রাখা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তো এগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব, মানে একদম কাঁচা কাঁচা থাকলে হবে না, যেন আদা রসুন এসবের কাঁচা গন্ধটা যেন একদমই না থাকে। তো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি অ্যাড করে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করে দেবো ওই যে ভেজে তুলে রেখেছিলাম যে দুটো শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কা দুটো হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে তারপর সেই শুকনো লঙ্কাগুলো অ্যাড করে দেবো। দিয়ে এবার সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। নিয়ে তারপর যে আলুগুলোকে আমি বয়েলড করে রেখেছিলাম তো সেগুলোকে আমি একটু ম্যাশ করে নিয়েছি, নিয়ে সেটাকে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর স্বাদ মতন একটু নুন অ্যাড করে দিতে হবে। দিয়ে এবার এই ব্যাপারটাকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত মানে কি বলবো একদম রাস্তার দোকানের মতন একটা সেন্ট বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। ঠিক যেভাবে বললাম এভাবেই যদি তোমরা করো, একদম রাস্তার দোকানে মানে যে চপের সেন্ট আমরা পাই এখানেও কিন্তু সেরকমই পাবো। আর আমি এখানে একটু গরম মশলা অ্যাড করে দিলাম, যেহেতু আমি এগ ডেভিল বানাচ্ছি তো সেই কারণে আমি কিন্তু কোনো ভাজা মশলা এখানে অ্যাড করব না। এমনি যদি আলুর চপ হতো এই একইভাবে বানাতে তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু ভাজা মশলা অ্যাড করে দিতে হতো। আর এখানে দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। আলুগুলোকে এভাবে আমি একটা প্লেটে রেখে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, আর ডিমগুলোকেও সাজিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা বিস্কিটের গুঁড়ো। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে আলু সেদ্ধটাকে নিয়ে এরকমভাবে একটু গোল গোল করে লেচি করে নিয়ে তারপর ওটাকে একটু চ্যাপটা করে তার ভেতরে ডিমটাকে ভরে পুরো আলুটা দিয়েই আর কি ডিমটাকে কভার আপ করতে হবে। যতটা সম্ভব আর কি তোমরা কভার করার চেষ্টা করবে, যতটা সম্ভব কি পুরোটাই আলু দিয়ে কিন্তু কভার করতেই হবে। আর সন্ধ্যাবেলা কিন্তু এটা চায়ের সাথে একদম জমে যাবে। দেখো এই গরমে প্রথমেই বললাম বাইরে সবসময় বেরোতে ইচ্ছা করে না, আর ঘরে বসে যদি চটপট কিছু বানানো যায়, সন্ধে হলে তো একটু খিদেই পায়, মানে চায়ের সঙ্গে টাটা লাগেই, তো এরকম একটা টা হলে কীরকম হয়। আর তারপরে দেখো ওরকম গোল করে করে নিয়ে আমি কিন্তু এগুলোকে বিস্কিটের গুঁড়োর মধ্যে আর কি মানে ভালো করে মাখিয়ে নিতে হবে, পুরোটা এরকমভাবে বিস্কিটের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে এই রেসিপিটা ট্রাই করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো এগুলোকে এরকমভাবে বিস্কিটের গুঁড়ো মাখিয়ে নিয়ে আমি এরকম প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দেব। তোমরা কিন্তু চাইলে একবারে বেশি করে বানিয়ে এভাবে ফ্রিজে স্টোর করতে পারো, চাইলে 2-3 দিন স্টোর করে রাখতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। আর তারপরে আমি কি করব, একটু কড়াইতে সাদা তেল দিয়ে ফার্স্টে একটা চপ ভেজে আমি একটু ট্রাই করে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। তারপর আমি এটাকে ভেজে তুলে নিয়ে বাকিগুলোকে কিন্তু একে একে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে দেখো আমার কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলে এগ ডেভিল একদম রেডি হয়ে গেছে, আর আমি কেচাপের সঙ্গে কিন্তু এখানে একদম সার্ভ করে দিয়েছি। আর দেখো এটা যেরকম দেখতে হয়েছে না, I hope খেতেও সেরকমই লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।